গরমের তীব্র দাবদাহে সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে মুমূর্ষু রোগীদের রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল দাঁতন মানব কল্যাণ কেন্দ্র। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের মানব কল্যাণ কেন্দ্রে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগিতায় আয়োজিত হয় এই দিনের রক্তদান শিবির। উপস্থিত ছিলেন দাঁতন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত রায়, দাঁতনের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অরবিন্দ পাল, দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সভাপতি তপন কুমার ত্রিপাঠী, দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সম্পাদক শুভাশিস মেকআপ, মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক রণবীর কোলা, এছাড়াও আরও বিশিষ্ট গুণীজনেরা।
এই পুরো কর্মকাণ্ড চলছে, তার উদ্দেশ্য হচ্ছে তোমাদের জন্য, তোমাদের জন্য এখানে আসা এবং এই রক্তদান শিবির যেটা উদ্বোধন হচ্ছে বা যেটা করা হচ্ছে আজকে, এটা অন্যান্য জায়গায়ও হয়, কিন্তু তার থেকে এই জায়গার গুরুত্বটা একটু আলাদা, একটু মানুষের কাছে তুলে ধরা বা আমাদের কাছে তুলে ধরা। আমরা যারা আসতে পারি না, তোমাদেরকে সময় দিতে পারি না, কিন্তু যখন এখানে আসি, আসার পরে যখন তোমাদের এই সমস্ত সামাজিক কর্মকাণ্ডগুলো দেখি, তখন কিন্তু তোমাদের সঙ্গে আলাদা করতে পারি না বাকি যারা সমাজে রয়েছে। এটা খুব ভালো লাগে, এটা খুবই ভালো লাগে দেখতে, বলতে নয়, দেখতে। কেন বললাম দেখতে? বলা দেখার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমার প্রায় 13-14 বছর কর্মজীবনে আমি কিন্তু অনেক এরকম জায়গায় ঘুরেছি বা যেরকম সংস্থায় ঘুরেছি, সেখানে কিন্তু এত নিট অ্যান্ড টাইডি, এত ক্লিন পরিবেশ, এত সুন্দর প্রাণবন্ত পরিবেশ আমি দেখিনি। সত্যি মানব কল্যাণ কেন্দ্র, মানে এটার জন্য সবাই কৃতজ্ঞতার্থী, সকলকে ধন্যবাদ না দিলে পারি না। খুবই ভালো একটা পরিবেশ। এই পরিবেশে যে এই নির্ভম বাচ্চারা বা তাদের গার্জিয়ানরা যারা তাদের রেখে দিয়ে যাচ্ছে, তারা কিন্তু নিশ্চিন্তে বাড়িতে ঘুমাতে পারছে এবং এখানকার যে পরিবেশটা রয়েছে সেই পরিবেশটা সত্যি খুবই দারুণ। মানে এটা নিয়ে বলা যাবে না যে এটা পরিবেশটা এত ভালো পরিবেশ। আমি ঠাকুরের কাছে এটা আশা করবো যে আগামী দিনে এই সংস্থা আরো বড় হোক, আপনাদের ক্যাপাসিটি আরো বাড়ুক, আপনারা আরো মানুষের পাশে।
আজকে 22শে মে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের 23 বছর পূর্ণ হলো আর 24তম প্রতিষ্ঠা দিবস। এই দিনটা আমরা প্রতি বছরই কোনো না কোনো সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করি। এবছর সেটা অন্যথা হয়নি। আমরা এই দিনটাতে ব্লাড ডোনেশন, রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করি। তো এবারে একটু বেশি সংখ্যক স্বেচ্ছায় রক্তদাতা উপস্থিত হয়েছিলেন। 47 জন রক্ত দিয়েছেন, তার মধ্যে ছজন ছিলেন মহিলা।
মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক তারা উপস্থিত ছিলেন। মেদিনীপুর ব্লাড ব্যাংক এই রক্ত সংগ্রহ করেছে। সমস্ত ইয়াং গ্রুপের ছেলেমেয়েরা তারা উৎসাহিত হয়ে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের প্রতি টান, অন্তরের টানে তারা আসেন প্রতি বছর এই রক্তদান শিবিরের স্বেচ্ছায় রক্তদান কর্মযজ্ঞ, তাতে অংশগ্রহণ করার জন্য। শুভাশিস মেকআপ, সম্পাদক, দাঁতন মানব কল্যাণ কেন্দ্র।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।